আমাদের আজকের পাত্র সৌদি আরব প্রবাসী এবং তিনি অবিবাহিত। পাত্রীকে অবশ্যই একজন ভালো মন মানসিকতা সম্পন্ন সংসারী পাত্রী হতে হবে। বাংলাদেশের যে কোনো জেলার পাত্রীরা আমাদের এই পাত্রের জন্য প্রস্তাব করতে পারেন। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রস্তাবে। আমাদের আজকের পাত্র সৌদি আরব প্রবাসী এবং তিনি অবিবাহিত। চলুন প্রথমে আপনাদের সাথে আমাদের পাত্রের পরিচয় পর্ব সেরে নেব। আমাদের আজকের পাত্র বেলাল হোসেন, তার আইডি নাম্বারটি হচ্ছে one seven zero eight two three. পাত্রের বয়স তিরিশ বছর, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, গায়ের রং শ্যামবর্ণ, তার রক্তের গ্রুপ বি পজিটিভ। আমাদের পাত্র মুসলিম পরিবারের সন্তান। তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। তার শিক্ষাগত যোগ্যতা তিনি এসএসসি পাশ করেছেন। পেশাগত দিক থেকে তিনি বর্তমানে সৌদি আরবে অবস্থান করছেন এবং সেখানে একটি বেসরকারি কোম্পানিতে চাকরি করছেন। পাত্র সৌদি আরবে একাই অবস্থান করছেন। তার পরিবার ফেনীর স্থানীয় বাসিন্দা। তার পরিবারে দুটি ভাই এবং দুটি বোন রয়েছে, তারা সকলেই বিবাহিত। আপনারা স্ক্রিনে অলরেডি আমাদের পাত্রের ছবি দেখতে পাচ্ছেন। এবার জানিয়ে দেব আমাদের এই পাত্র তার নিজের জন্য কেমন জীবন সঙ্গিনী চাইছেন। পাত্রীকে অবশ্যই একজন ভালো মন মানসিকতা সম্পন্ন সংসারী পাত্রী হতে হবে। পাত্রীকে সুন্দরী এবং ভদ্র হতে হবে, নামাজি হতে হবে। পাত্রীর বয়স হতে হবে আঠারো থেকে চব্বিশের মধ্যে, উচ্চতা হতে হবে চার ফুট দশ থেকে তার উপরে। পাত্রীকে অবশ্যই অবিবাহিতা হতে হবে। শিক্ষাগত দিক থেকে এসএসসি অথবা এইচএসসি পাশ হলেই চলবে। বাংলাদেশের যে কোনো জেলার পাত্রীরা আমাদের এই পাত্রের জন্য প্রস্তাব করতে পারেন। পাত্রী ফর্সা হলে ভালো হয়, প্রবাসী হলেও আমাদের পাত্র রাজি আছে। তাই আর দেরি না করে আপনারা যারা আমাদের এই পাত্রের সাথে যোগাযোগ করতে চাচ্ছেন তাদেরকে জানিয়ে দিচ্ছি আপনারা কিভাবে আমাদের এই পাত্রের সাথে যোগাযোগ করবেন। আপনারা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করছেন তারা গুগল প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করে আমাদের এই পাত্রের সাথে যোগাযোগ করতে পারেন। অথবা আপনারা যারা আইফোন ইউজ করছেন তাদের জন্য সুখবর, আপনারা অ্যাপেল স্টোর থেকেও আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করতে পারেন সম্পূর্ণ ফ্রিতে এবং রেজিস্ট্রেশন করে আমাদের পাত্রের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনারা আপনারা যদি আমাদের মাধ্যমে যোগাযোগ করতে চান তাহলে জানিয়ে দিব আপনারা আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটি হচ্ছে house number sixty five, third floor, road number eight by A, Dhanmondi, Dhaka one two zero nine. অথবা আপনারা আমাদের হটলাইন নাম্বারে কল করতে পারেন। আপনার জন্য আমাদের হটলাইন নাম্বারটি খোলা থাকছে সকাল সাতটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত। এছাড়া আমাদের পেজে গিয়ে অথবা আমাদের অ্যাপসের মাধ্যমে আমাদের এজেন্টদের নাম্বার নিয়ে সরাসরি হোয়াটসঅ্যাপে তাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং যে কোনো বিষয়ে তাদের পরামর্শ নিতে পারেন এবং সুযোগ সুবিধা গ্রহণ করতে পারেন। এই ছিল আমাদের আজকের পর্ব। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।